রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক ভ্যালি পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। তদন্ত কমিটিকে আগামী সাত দিনের মধ্যে তদন্ত করে সংঘটিত অগ্নিকাণ্ডের উৎস ও কারণ উদ্ঘাটন এবং দুর্ঘটনা প্রতিরোধ কল্পে সুপারিশ প্রদানের নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে সোমবার বেলা পৌনে একটার দিকে বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নের রুইলুই পর্যটন কেন্দ্রে আগুন লাগার ঘটনা ঘটে। এরপরই মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে ছাই হয়ে গেছে একশো পঞ্চাশটি রিসোর্ট, কটেজ ও বসতঘর। ঘটনার পর সাজেকে যে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল তা তুলে নিয়েছে রাঙামাটি জেলা প্রশাসন।
আমার রিসোর্ট প্রায় চল্লিশ লাখের উপরে হবে, প্লাস হবে, পুড়ে গেছে। এখন সরকারের কাছে একটা আহ্বান, সরকার যেন এগিয়ে আসুক, আমাদেরকে আরো একবার সাজেকটাকে সুন্দর করে এবং পর্যটক মুখী করে।